আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। কালকে আপনাদের সাথে আম্মুর সাথে যে ঘটনাটা ঘটে গেছে ওই ভিডিওটা আপলোড করেছিলাম। তো এই আজকের যে ভিডিওটা আমি এখন শেয়ার করছি সেটা হলো মানে আমরা ওই কি বলে মিমদের বাসায় গেছিলাম। তো ওখান থেকে আসার পর আমরা বাসায় যাই না, ডাইরেক্টলি চলে আসি আমার খালামণির বাসায়, কারণ আমার মামার জন্য হচ্ছে মিলাদ পড়ানো হয়েছে, তো এই জন্য এখানে আসা হয়েছে। তো এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমার মামার জন্য দোয়া করবেন। আমার মামা মারা গেছে আজকে এক বছর পূর্ণ হয়েছে, এই কারণে হচ্ছে তার জন্য মিলাদ মাহফিল রাখা হয়েছে। যাই হোক, সবাই একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করে। আল্লাহ তাআলার মানে কি আর বলবো, আমরা ভাবতেও পারিনি এত তাড়াতাড়ি উনি আমাদের ছেড়ে চলে যাবে, কারণ ওনার বয়সটাই কি হয়েছিল। আপনারা যারা ওনার ভিডিওগুলো আগে দেখেছেন তারা জানেন মানে সে কীরকম ছিল বা তার বয়স কীরকম ছিল। যাই হোক, যারা এখনও দেখেনি তারা আমার পুরোনো ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে ওনাকে দেখতে পারবেন ওই ভিডিওতে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল হাতে, এটা হচ্ছে আমার মামার ছেলে। ওর জন্য সবাই একটু দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তা ওকে ভালো রাখে আর পড়াশোনা করে একজন ভালো মানুষ হতে পারে বড় হয়ে, এটাই আপনাদের কাছে বলা। তো ঠিক আছে, ভিডিও দেখতে থাকুন। আর হচ্ছে আমার মামার জন্য একটু বেশি মানে আপনারা একটু বেশি বেশি করে দোয়া করবেন। আর আমার নানি উনিও অনেক অসুস্থ, মানে বুঝতেই পারছেন ওনার বয়স হয়ে গেছে, এই জন্য মানে প্রায় প্রায় অসুস্থ হয়ে পড়ে। কিন্তু এবার অনেক অসুস্থ হয়েছে, উনি চলাফেরাও ভালোভাবে করতে পারে না, কারণ পায়ে অনেক সমস্যা, এই জন্য। তো ওনার জন্য দোয়া করবেন যাতে উনি সুস্থতা আল্লাহ তাআলা ওনাকে দান করে, শেফা দান করে, উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর এটা হচ্ছে আমার বোন আর বোন জামাই, হুরপুরিকে নিয়ে খেলাধুলা করতেছে। আর আমার বোনেরও মানে ওই কি বলে বাবু হবে সামনে, ওর হচ্ছে ডেট, তো ওর জন্য দোয়া করবেন সবাই, এটাই আশা করি। ঠিক আছে, তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। চলে যাচ্ছি এখন বাসায়।
আমার লাল পরি, পরির পরি, দাদা পরি।
পরি। ওই এটা আমার লাল পরি, লাল। ওই আমার লাল পরি।
মেয়ের অনেক গরম লাগতেছে, গরমে হাঁসফাঁস করতেছে।
ওই লাল, ওই লাল, ওই লাল, ওই লাল পরি রে, ওই লাল।
দেন তো একটু
না যাব।
ঝাপড়া ধরে লাগছে গরমে, গরমের অবস্থা শেষ।
লাল পরি, লাল লাল পরি, লাল।
দেখতে পেলেন আমরা তো হচ্ছে এই আন্টিদের বাসা থেকে চলে আসলাম। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমি আর আনারকলি আপা হচ্ছে ওনার জন্য রুম খুঁজতেছি ওনাদের জন্য। তো এখানে একটা রুম দেখছি, তো রুমটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। ওখানে কিচেন রুম দেখতে পেলেন, এখানে হচ্ছে একটা মানে পকেট বারান্দা, আর এখানে হচ্ছে ওই একটা ওয়াশরুম। এটা হচ্ছে পুরোপুরি নতুন একটা ফ্ল্যাট। তো যাই হোক, এই ফ্ল্যাটটা হচ্ছে ওনার অনেক পছন্দ হয়েছে, কারণ ওনাদের জন্য পুরোপুরি ঠিক আছে। একটা রুম, রুমের ভিতরে হচ্ছে টয়লেট, বারান্দা, কিচেন রুম, এই জন্য তো আমরা ভাবলাম যে বাড়িওয়ালার সাথে একটু কথা বলে দেখি বাড়িওয়ালা কি বলে, এটার ভাড়া কীরকম আসে বিষয়, কীভাবে কি। তো যাই হোক, আপনাদের সাথে একটু ভালোভাবে শেয়ার করতেছে, আপনারাও বলবেন ফ্ল্যাটটা আসলে কীরকম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ছোটো সংসারের জন্য ফ্ল্যাটটা আমার কাছে অনেক ভালোই লাগছে। যে দেখেন আবার একটু ভালোভাবে দেখাচ্ছি, যে প্রবেশ করার পরই হচ্ছে এই যে কিচেন রুমটা, একটা বেসিন, তারপরে হচ্ছে মানে ওই ঘরেও মানে চুলা থাকবে, এই ঘরেও থাকবে এক দুই চুলা, আর এই যে বারান্দা, এই যে ওয়াশরুমটা একটু ভালোভাবে আবার শেয়ার করলাম আপনাদের সাথে। অবশ্যই আপনারা বলে যাবেন কীরকম এই ঘরটা। আর এটা হচ্ছে ওই বাসায়, এটা কোনো টাইলস করা নেই, এটা শুধু এইভাবে কালো পাকা। এটাও ভাড়া হবে এক রুম। এটা আবার মানে একজনের সাথে বসবাস করতে হবে, রান্না বান্না, ওয়াশরুম শেয়ার, এগুলো মানে এই বাসাতে। আর এই যে এখানে হচ্ছে একটা রুম যে থাকে এখানে। আর এই যে এটা হচ্ছে কিচেন রুম, একটু দেখালাম আপনাদের সাথে। কিচেন রুমটা বড়, কিন্তু কীরকম মানে টাইলস না থাকলে যেরকম লাগে এরকম একটা অবস্থা। মেয়েটাকে ওখানে ঘুম পাড়িয়ে কাজ করতেছে। হচ্ছে এই কি বলে দোলনাতে ঘুমিয়ে আছে দেখেন। আমার ঘুমাইতেছে, পাখিটা ঘুমাইতেছে দোলনায়, আর আমি এখানে হচ্ছে কাজকর্মগুলো করে নিতেছি সংসারের। এখন এই ভিডিওতে দেখতে পারছেন যে আমি হচ্ছে ঘরের কাজ করতেছিলাম। তো ঘরের কাজ করার পর আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো এটা হচ্ছে মানে এশারের পরের ভিডিও, কারণ আনারকলি আপা একটা ঘর পাইছে ফ্ল্যাট, তো এই জন্য আমাদেরকে ডাকছে, আমরা আসলাম। আসার পর ভাবলাম যে একটু ভিডিও করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব ওনার রুমটা কীরকম হলো। যেটা হচ্ছে একটা রুম, আর এখানে হচ্ছে বারান্দা।
এই যে দেখতেই পাচ্ছেন বারান্দা, বারান্দাটা মানে বড় আছে, যাই হোক। আর এখান দিয়ে আবার প্রবেশ করলে হচ্ছে এই যে আরেকটা রুম, আর রুমের সাথেই হলো এই কিচেন এবং ওয়াশরুম। তো যাই হোক, উনি মানে ভালো একটা রুম পাইছে আল্লাহ তাআলার অশেষ রহমতে। অনেক খোঁজাখুঁজির পর অনেক সুন্দর একটা রুম পেল। মানে ওনার যেরকম একটা রুমের প্রয়োজন ছিল এরকম রুম উনি পেয়ে গেছে। এটাই হচ্ছে আল্লাহর কাছে অনেক লাখো কোটি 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 শুক্রিয়া। আর আল্লাহ তাআলা তাকে ভালো রাখুক, সুখে রাখুক, এটাই দোয়া করি সবসময়। আপনারা ওনার জন্য দোয়া করবেন বেশি বেশি।
সুরে সুরে গান কইতাছে।
না না, ওই পাখিটা ডাকতেছে।
তুই ধরিস মা, তুমি দেখো মা, এই দেখো এখানে দেখো, ওর পরি দেখো।